আজকের ভিডিওতে আমরা কথা বলবো পৃথিবীর সুপার পাওয়ার দেশ আমেরিকা সম্পর্কে। আমেরিকাকে সংক্ষেপে ইউএস বলা হয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা আমেরিকা সম্পর্কে আপনাদের এমন কিছু তথ্য জানাবো যা হয়তো আপনি আগে কখনো শুনেননি। আমেরিকা 98,26,075 বর্গ কিলোমিটার আয়তনের দেশ। সেই সাথে পৃথিবীর সবচেয়ে বড় দেশের তালিকায় আমেরিকার অবস্থান তৃতীয়। প্রথম অবস্থানে রাশিয়া এবং দ্বিতীয় অবস্থানে রয়েছে কানাডা। জনসংখ্যার দিক থেকে চায়না ও ভারতের পরেই আমেরিকার অবস্থান। আমেরিকার জনসংখ্যা 33 কোটি। 50টি অঙ্গরাজ্য নিয়ে গঠিত আমেরিকা এমন একটি দেশ যেখানে প্রতি ঘন্টায় একজন ব্যক্তি মাতাল হয়ে গাড়ি চালানোর জন্য মৃত্যুবরণ করে থাকেন। আপনি যদি অনেক মোটা হয়ে থাকেন তাহলে টেনশন নেওয়ার কিচ্ছু নেই, কারণ আমেরিকার মতো দেশেও প্রতি তিনজনে একজন ওভারওয়েট হয়ে থাকে। আমেরিকানদের একটি নোংরা কাজ হচ্ছে তারা টয়লেট ব্যবহার করার পর পানির বদলে টিস্যু ব্যবহার করে থাকে। আমেরিকার সবচেয়ে বড় রাজ্য হচ্ছে আলাস্কা। যদিও এটি আমেরিকার ছিল না, এটি ছিল রাশিয়ার অংশ। 1867 সালে আমেরিকা রাশিয়ার কাছ থেকে 72 লক্ষ ইউএস ডলার দিয়ে এই রাজ্যটি কিনে নেয়। পুরো পৃথিবীতে সবচেয়ে কম চাকরি করে থাকে আমেরিকার মানুষ। কারো জীবনে 1 বছর চাকরি করেছে, আবার কারো জীবনে 2 বছর, আবার কেউ কেউ 5 কিংবা 10 বছর। আমেরিকানরা প্রচুর পরিমাণে মুরগির মাংস খেয়ে থাকে। তারা প্রতি বছর প্রায় 8 বিলিয়ন মুরগি মাংস খেয়ে থাকে। আমেরিকার জন্য একটি লজ্জাজনক বিষয় হচ্ছে আমেরিকাতে জন্ম নেওয়া প্রায় 40% সন্তান বিয়ে ছাড়া জন্ম নিয়ে থাকে। এই দেশে যে পরিমাণ বিয়ে হয় তার চেয়ে অনেক বেশি মহিলারা কুমারিত্ব হারায়। মানে এই দেশে মানুষ বিয়ের থেকে হানিমুন বেশি করে থাকে। দেশটিতে এমন একটি নিয়ম চালু আছে যে 18 বছরের নিচে কেউ সিগারেট বা অ্যালকোহল কিনতে পারবে না, তবে খাওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই। আমেরিকাতে প্রতি 5 জন মৃত ব্যক্তির মধ্যে একজনের মৃত্যু হওয়ার কারণ হয়ে থাকে অতিরিক্ত ধূমপান। এই দেশে প্রতি 5 সেকেন্ডে 60,000 প্লাস্টিক ব্যাগের ব্যবহার হয়ে থাকে। এই দেশের মানুষের সবচেয়ে পছন্দের এবং বেশি বিক্রিত জিনিস হচ্ছে কলা। এই দেশে পে করা প্রতি $5 $1 সামরিক খাতে ব্যবহার হয়ে থাকে। এই দেশে সবচেয়ে বেশি আর্মি সুসাইড করে থাকে এবং এই দেশে প্রতি 25 জনের মধ্যে একজন সুসাইড করে মৃত্যুবরণ করে থাকেন। আমেরিকাতে প্রতি ঘন্টায় প্রায় 100টির মতো ডিভোর্স হয়ে থাকে। এই দেশে মানুষের স্বাস্থ্যের পেছনে যেই টাকা খরচ করে থাকে তা পৃথিবীর অন্য কোনো দেশ করে না। প্রতি বছর সবথেকে বেশি ক্রাইম হয় এই দেশেই এবং প্রতি বছর সবথেকে বেশি গাড়ি অ্যাক্সিডেন্ট হয় এই দেশেই। আরও একটি আশ্চর্যের বিষয় হচ্ছে যে এই দেশে প্রায় 2 কোটির মতো মানুষ অস্থায়ী বাড়িতে বসবাস করে। যেমন গাড়িতে বাসাবাড়ির মতো সকল আসবাবপত্র দিয়ে সাজিয়ে তৈরি করা হয় বাড়ি। এই চলন্ত বাড়ি নিয়ে চলে যান এক এক সময় এক এক স্থানে। পৃথিবীতে এখন যত বড় বড় কোম্পানি রয়েছে তার বেশিরভাগই আমেরিকার, যেমন YouTube, Google, Facebook, Twitter, Apple, Microsoft, অ্যামাজনের মতো অনেক বড় বড় কোম্পানি যা আমেরিকার। আমেরিকাতে সবথেকে বেশি মানুষ খ্রিস্টান ধর্মের, দ্বিতীয় সবচেয়ে বেশি মানুষ ইহুদি ধর্মের এবং তৃতীয় সবচেয়ে বেশি মানুষ হিন্দু ধর্মের, আর 0.7% মুসলিম ধর্মের মানুষ বসবাস করে থাকে। যদি আপনার কাছে 10 US dollar থাকে তাহলে টেনশন নেওয়ার কিচ্ছু নেই, কারণ পৃথিবীতে এখনও 25% মানুষ এমনও রয়েছে যাদের কাছে $10 পরিমাণও টাকা নেই।
যদি বিষয়টি এইভাবে দেখেন, আপনার কাছে যদি $10 থেকে থাকে তাহলে আপনি পৃথিবীর 25% মানুষের থেকে ধনী। এই দেশের রাজধানী ওয়াশিংটন এবং এই দেশের সবথেকে বড় সিটি হচ্ছে নিউ ইয়র্ক। এই দেশের 80% মানুষ ইংরেজিতে কথা বলে থাকে আর 15% মানুষ স্প্যানিশ ভাষায়, বাকি 5% আরবি, হিন্দি, উর্দু এবং ফ্রেঞ্চ ভাষায় কথা বলে। 4 জুলাই 1776 সালে আমেরিকা গ্রেট ব্রিটেনের থেকে স্বাধীনতা লাভ করে। বর্তমানে আমেরিকা পৃথিবীর দ্বিতীয় ধনী দেশ। প্রথম স্থানে আছে চায়না। আমেরিকার শিক্ষার হার 99% আর এদেশের মানুষের গড় আয়ু 78 বছর। পৃথিবীর সবচেয়ে বেশি ব্যবহৃত কারেন্সি এই দেশেরই, যা হলো US dollar. এটি আমেরিকা ছাড়াও আরও 12টি দেশের অফিসিয়াল কারেন্সি। আমেরিকার জাতীয় পশুর নাম বাইসন, জাতীয় পাখি বোল্ট ঈগল, জাতীয় ফুল গোলাপ। প্রায় প্রতিটি মানুষেরই ইচ্ছে থাকে আমেরিকা যাওয়ার, কিন্তু দুঃখের বিষয় হলো এই দেশ সবাইকে ভিসা দেয় না। তো ভিউয়ার্স, নিয়মিত এমন ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।